সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বে যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির, কানাডা থেকে। ঢাকায় একদিনে চারটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেটি, সেটি হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়েছে। সেখানে জিয়াপতের নামে গরু জবাই দেওয়া হয়েছে এবং পুলিশ বল প্রয়োগ করেছে, সেখানে আহত হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। এটি হচ্ছে ঢাকার একটি চিত্র। আরেকটি চিত্র হচ্ছে চিকিৎসায় অবহেলা জনিত কারণে অভিজিৎ মজুমদার নামের একটি ছাত্রের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ, সংঘর্ষ, ভাঙচুর, তুলকালাম কাণ্ড এবং রণক্ষেত্রে পরিণত হয়েছিল পুরান ঢাকার কয়েকটি অঞ্চল। আরেকটি ঘটনা হচ্ছে যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঢাকার পলিটেকনিক ইনস্টিটিউট এবং টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে সংঘর্ষ বাধে। এই সংঘর্ষ চলা চলাকালীন সময় রাস্তা অবরোধ হয়, ঢিল ছোড়া হয়, আহত হয়েছে। পাশাপাশি আরেকটি ঘটনা হচ্ছে অটোরিকশা, মানে মোটর চালিত যে অটোরিকশা, সেটি বন্ধের প্রতিবাদে তারা বিক্ষোভ কর্মসূচি করেছে ঢাকার বিভিন্ন অঞ্চলে। জনজীবন ঢাকায় একটি কঠিনতম অবস্থার মধ্যে দিয়ে পরিচালিত হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়গুলিকে একটু সমীকরণ করা প্রয়োজন। আমরা সর্বপ্রথম দেখতে চাচ্ছি প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে যে প্রতিবাদ, যে বিক্ষোভ করা হয়েছে তাদের অফিসের সামনে, সেখানে প্রথম আলো এবং ডেইলি স্টারকে বলা হচ্ছে যে তারা ভারতীয় আগ্রাসন, দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করছে, বাংলাদেশে দেশ বিরোধী কর্মকাণ্ডে তারা লিপ্ত রয়েছে। এহেন অভিযোগ এনে তার প্রতিবাদ করেছে তারা, তারা বিক্ষোভ করেছে। সেখানে জিয়াপতের নামে একটি গরু আনা হয়েছিল, যে গরুর নাম দেওয়া হয়েছিল প্রথম আলোর সম্পাদক মতিউর রহমানের নামে, এবং সেই গরুটি ওখানে জবাই করা হয়েছে জিয়াপতের কথায় বলে। অবস্থান নেওয়া হয়েছে, বিভিন্ন মুখী স্লোগান দেওয়া হয়েছে। পুলিশ সেখান থেকে তাদেরকে সরে যেতে বলেছে, পুলিশ সরে যায়নি। তারা পুলিশের কথায় তারা যখন সরে না গেছে, তো যদিও যারা ওখানে ছিল এক দল লোক, তারা বলছে যে তারা কোনো সংঘর্ষ করেনি, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান এবং বিক্ষোভ কর্মসূচি পালন করছিল এবং আওয়ামী পুলিশ এসে তাদের উপর আক্রমণ করছে, এটি হচ্ছে তাদের ভাষ্য। পুলিশ বলছে যে তারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে এবং সেখানে তাদেরকে সরে যেতে বলছে, অনুরোধ করেছে অনেকক্ষণ, এবং সন্ধ্যার পরে পুলিশ বল প্রয়োগ করেছে। সেখানে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে এবং দুটি গ্রুপের সংঘর্ষ আমরা ভিডিও ফুটেজে যতটুকু দেখেছি। এদিকে আর টিভিতে একটি সাক্ষাৎকারে তারা বলছেন যে এখানে গুলির ঘটনাও ঘটেছে। আমরা ওই জায়গাটাতে যাচ্ছি না। আমাদের কথা হচ্ছে বাংলাদেশের একটি মিডিয়াতে যদি ডিসইনফরমেশন ছড়ানো হয় যেটি দেশ এবং জাতির জন্য ক্ষতিকর, এবং সেই ইনফরমেশনের কারণে দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তার জন্যে অবশ্যই আমরা ওই মিডিয়াকে দায়ী করতে পারি, তার বিরুদ্ধে আইনগত অ্যাকশন নেওয়ার সুযোগ রয়ে গেছে। সেই জায়গাতে আমরা না গিয়ে সেখানে যাদেরকে আমরা দেখতে পেলাম তাদের অধিকাংশ দাড়ি টুপি পরা, সাধারণ জনগণ খুব কমই ছিল বলে মনে হয়েছে। সামনের দিকে যারা এসেছে তারা এসে সেখানে একটি গরুর নাম দিয়েছে, সেটিকে জবাই করা হয়েছে জিয়াপত করার জন্যে, রাস্তার উপরে সেটিকে বানানো হয়েছে এবং সেটিকে রান্না করা হয়েছে। এটি প্রতিবাদের একটি নতুন ভাষা আমরা দেখলাম বাংলাদেশে, নতুন একটি জিনিসের আবির্ভাব আমরা দেখলাম। গরু গরু জবাই করে প্রতিবাদ করতে হবে, জিয়াপত করতে হবে, এই কনসেপ্ট সত্যিই নতুন। আমরা এই যে যে কনসেপ্টটি দেখলাম, এর মধ্যে দিয়ে বহির্বিশ্বে আমরা কি মেসেজটি দিলাম, আমরা যারা ছিলাম সেখানে সেখানে আমরা বহির্বিশ্বে কি মেসেজ দিলাম? মেসেজ দিলাম যে একটি আপত্তিকর জনগোষ্ঠীর উত্থান আমরা দিলাম, যেখানে প্রেসের স্বাধীনতা নেই, যেখানে প্রেসের স্বাধীনতা না থাকাটা এটা একটি অপরাধ, এবং এটাকে এটাকে আমরা যদি একটু অন্য ভাষায় বলি তাহলে এটা হচ্ছে একটি ভিন্ন ধরনের অপরাধ যেটা সারা বিশ্বে খুব বড়ভাবে গ্রহণ করা হয় যে দেশে প্রেসের স্বাধীনতা না থাকে। আমাদের দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, যে সরকারটি খুব কম সময়ের জন্য সংস্কারের জন্য এসেছে। এই সরকারটি খুব শক্তিশালী যে তা আমরা বলবো না। এই সরকারের দেশ পরিচালনার ক্ষেত্রে যে খুব অভিজ্ঞতা বা দক্ষতা রয়েছে সেটি আমরা বলবো না, তবে আমাদের উচিত ছিল প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি নাগরিকের তাদের অবস্থানে থেকে এই সরকারকে সীমিত সময়ে তার কাজগুলি করে সহযোগিতা করা, যাতে সে তার কাজগুলি করে নির্বাচন দিয়ে চলে যেতে পারে। সেই জায়গাতে দেশে যে ধরনের বিশৃঙ্খলা, যে ধরনের অরাজকতা সৃষ্টি হচ্ছে এবং যার মাধ্যমে আমরা বহির্বিশ্বে যে নেগেটিভ মেসেজটি দিচ্ছি, এটা মূলত আমাদের দেশের জন্যে, এই গণ অভ্যুত্থানের জন্যে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্যে এবং নাগরিকদের জন্যেও একটি ক্ষতিকর দিক রয়েছে, যেটিকে আমরা বুঝতে পারছি না এবং আমরা সেই মেসেজটি বহির্বিশ্বে ছড়াচ্ছি। আমরা আরেকটি দিক দেখেছি, সেটি হচ্ছে একটি মিডিয়াকে যদি তার কোনো কারণে আমাদের অপছন্দের কারণ হয়ে থাকে কিংবা কোনো কিছুতে ক্ষতির কারণ হয়ে থাকে, সেই জায়গাটিতে তাদের মোকাবেলা করার জন্য বিভিন্ন পন্থা রয়েছে। যে পন্থায় গিয়েছি এটি একটি অন্যায়জনক পন্থা, একটি অগ্রহণযোগ্য পন্থা এবং এটি খুব ন্যাক্কারজনক সমালোচনা করার মতো একটি পন্থা। একটি মিডিয়ার বিপক্ষে আমরা আরেকটি মিডিয়া দাঁড় করতে পারিনি, যে মিডিয়াটি জনমানুষের বিশ্বাস এবং আস্থা অর্জন করবে। যদিও বিগত পনেরো বছরে স্বৈরাচার সরকারের সময় অধিকাংশ অধিকাংশ না, নাইনটি নাইন পার্সেন্ট মিডিয়াই তাদের তাবেদার ছিল, যার কারণে মিডিয়াও ভুলে গেছে কিভাবে মিডিয়ার স্বাধীনতা, মর্যাদা, অবস্থানটাকে ধরে রাখতে হয়। সে জায়গাটিতেও আমরা একটি বাজে অবস্থার মধ্যে পড়েছি। যদি কোনো মিডিয়ার বিপক্ষে আমাদের যেতে হয়, প্রেস কাউন্সিল রয়েছে, তাদের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ রইলে সেই অভিযোগটিকে প্রমাণ করার সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। আমরা আরেকটি শক্তিশালী মিডিয়া বানাতে পারি, যে মিডিয়াটি তার কর্মক্ষমতা দিয়ে জনগণের বিশ্বাস, আস্থা অর্জন করতে পারবে, সেটা দিয়ে আমরা আর যে কোনো মিডিয়ার সাথে ফাইট করতে পারব। এই পন্থাটি মোটেও গ্রহণযোগ্য, প্রশংসনীয়, সত্য, সঠিক পন্থা নয়। দ্বিতীয় যেটি দেখেছি, চিকিৎসায় অবহেলাজনিত কারণে কলেজ ছাত্রের যে মৃত্যু অভিযোগে যে যে মৃত্যু হয়েছে, তার জন্য যে সংঘর্ষ হয়েছে, ভাঙচুর হয়েছে, তুলকালাম কাণ্ড ঘটেছে, মানে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছিল পুরান ঢাকা। সেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সোহরাওয়ার্দী কলেজ। বেশ কয়েকটি কলেজ মিলে সেখানে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং কলেজ কর্তৃপক্ষ বলছেন যে সেখানে লুটপাটও করা হয়েছে।
সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপারটি যেটি, সেটি হচ্ছে কলেজের প্রিন্সিপাল তিনি বলছেন, যখন এরকম ভয়াবহ একটি পরিস্থিতি হচ্ছিল তখন প্রিন্সিপাল পুলিশ কল করেছিল। পুলিশের পক্ষ থেকে নাকি তাকে বলা হয়েছে যে উপযুক্ত ফোর্স না থাকায় আমরা ফোর্স পাঠাতে পারছি না তাৎক্ষণিকভাবে। বন্ধুরা, একটু ভাবুন যে এরকম ভয়াবহ একটি সংঘর্ষ চলছে, রণক্ষেত্র চলছে, সেখানে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশকে কল করে সঠিক সময় পাওয়া যায়নি। এটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ বিভাগের জন্যে একটি লজ্জাস্কর ঘটনা এবং এই ঘটনাটি যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে তার দায়ভার কে নেবে সেটাও সমীকরণ করা প্রয়োজন। এই সংঘর্ষকে কেন্দ্র করে প্রথম বর্ষের সাতটি কলেজের পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে, শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আরেকটি দেখছি যে তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে পলিটেকনিক এবং টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা প্রচণ্ড রকম সংঘর্ষে লিপ্ত হয়েছিল। চার পাঁচ ঘন্টা তারা থেকে থেকে সংঘর্ষ করেছে, ইট পাটকেল ঢিল নিক্ষেপ করেছে, আহত হয়েছে। পরবর্তীতে সেখানে পুলিশ গিয়েছে, সেখানে সেনাবাহিনী গিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয়েছে। এভাবেই এভাবে যদি চলতে থাকে একটি দেশ, সে দেশের ভবিষ্যতে কি আছে অনলি গড নোস। আমরা আরো দেখেছি মোটর চালিত অটোরিকশা সেটি বন্ধ করা হয়েছে এবং তারাও বিভিন্ন জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালন করছে, অবস্থান কর্মসূচি পালন করছে, যার মধ্যে দিয়ে জনজীবনে দুর্ভোগ নেমে এসেছে। দেখুন, একটি চলমান মানুষের জীবন এবং জীবিকার যে পথ, সেটিকে হঠাৎ করে বন্ধ করতে গেলে তার একটি বিকল্প দিতে হয়, তারপর সেটিকে বন্ধ করতে হয়। তা না হলে আমরা যদি সত্যি সত্যি চাই যে এই অটোরিকশা নিরাপদ নয়, তাহলে যারা অনেক কষ্ট করে অনেক খরচ করে রিকশাকে অটোরিকশা বানিয়েছে, তাদের এই খরচটি পে করা দরকার, কিংবা সরকারি উদ্যোগে এটিকে পুনরায় রিকশায় রূপান্তরিত করা দরকার এবং একটি সিস্টেমের মধ্যে আনা দরকার, কিংবা তারা প্রথম প্রথম দিকের বড় বড় রাস্তায় যাতে চালাতে না পারে, ভিতরের দিকে কিছু কিছু রাস্তায় যাতে চালাতে পারে এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে, সেদিকটিও আমাদের দেখা দরকার ছিল কোনো কিছু বন্ধ করার আগে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কেন ভুলে যাই যে এই রিক্সা চালিয়ে একটি সংসার চালান একজন ব্যক্তি, তারও সন্তান রয়েছে, পরিবার রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে, তাদের চিকিৎসার বিষয়টি রয়েছে, মানবিক যে বিষয়গুলি রয়েছে, আমরা সেটা ভুলে গেলে তো চলবে না। এটি বন্ধ করতে হলে তাদের একটি বিকল্প ব্যবস্থা করতে হবে। আগে সেই দিকটা আমাদের খোঁজা উচিত যে সেই বিকল্প ব্যবস্থাটা কি, তারপরে আমরা এটিকে বন্ধ করতে পারি, যাতে দেশে শান্তি সুশৃঙ্খলা পরিস্থিতি বজায় থাকে। আমরা দেখেছি বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর ঢাকা শহর যেন দাবির শহর হয়েছে। মানুষের খুব আশা আকাঙ্ক্ষা ছিল যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, জনমানুষের সরকার। পনেরো বছর তাদের বাক স্বাধীনতা ছিল না, দাবি দাওয়া পেশ করতে পারেনি, দাঁড়াতে পারেনি, কথা বলতে পারেনি। তার মানে এই না যে বাক স্বাধীনতা পেয়ে, প্রতিবাদের স্বাধীনতা পেয়ে তাকে এই স্বাধীনতার অপব্যবহার করতে হবে। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়, এটি ভুলে গেলে চলবে না আমাদের। আমরা কিন্তু সেই ভুলটি করছি। রাষ্ট্রযন্ত্র তার নাগরিকদের অধিকার, জানমাল, নিরাপত্তা, তাদের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্যে যেখানে যতটুকু প্রয়োজন কৌশলী হওয়া এবং বল প্রয়োগ করা, এটাই স্বাভাবিক। রাষ্ট্রকে, তার যন্ত্রকে বিভিন্ন প্রয়োজনে সঠিক ব্যবহার করতে হবে এবং সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে অন্য জনসাধারণের সুবিধার জন্য। এটাই রাষ্ট্রের কাজ হওয়া উচিত। রাজনীতি যারা করেন তাদের এই বিষয়টি খুব ভালো জানা আছে। বর্তমানে আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তাদের এই দক্ষতা না থাকার কারণে আমাদের দাবি দাওয়া পেশ করতে গিয়ে, আমরা আমাদের অধিকার আদায় করতে গিয়ে রাস্তায় নেমে যে ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ করছি এবং আমরা যে সংঘর্ষে লিপ্ত হচ্ছি, জনগণের যে দুর্ভোগ হচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, একটি অসুস্থ রোগীকে নিয়ে অ্যাম্বুলেন্স যেতে পারছে না, রাস্তা বন্ধ, সেখানে বিক্ষোভ, এটি অত্যন্ত দুঃখের ব্যাপার। দেখুন, রাষ্ট্রের যেরকম রাষ্ট্রযন্ত্র পরিচালনা করার একটি গাইডলাইন রয়েছে, প্রতিটি দেশের প্রতিটি নাগরিকেরও তাদের অধিকার সম্পর্কে জ্ঞান থাকা উচিত যে আমাদের রাইট কতটুকু, আমরা কোন বিষয়ে কতটুকু রাইট প্রয়োগ করতে পারি, আমরা যেন অন্যায় না করি। বাংলাদেশে এখন আমাদের রাইটের নামে, আমাদের বাক স্বাধীনতার নামে, আমাদের প্রতিবাদের নামে আমরা যেটা করছি সেটি অপব্যবহার করছি, স্বাধীনতার অপ অপচয় করছি, অপব্যবহার করছি, বাক স্বাধীনতার অপব্যবহার করছি আমরা। অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ ছাপ্পান্ন সাতান্ন বছর। এতগুলি বছরের মধ্যেও আমরা বাংলাদেশি মানুষ, আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন হইনি। আমাদের এ বিষয়ে কোনোদিন কোনো কর্মশালা বা আমাদের অধিকার সম্পর্কে কেউ, না রাজনৈতিক ব্যক্তিত্ব, না কোনো সংগঠন, না কোনো সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন কিংবা স্বেচ্ছাসেবী সংগঠন কিংবা যে এনজিওগুলি আছে, তারাও কখনো আমাদের অধিকার সম্পর্কে আমাদেরকে সচেতন করেন নাই। যার কারণে আমরা আমাদের অধিকার সম্পর্কে আমরা জানি না যে আমাদের অধিকার কতটুকু, আমরা কতটুকু অধিকার প্রয়োগ করতে পারবো, কিভাবে সেটা। দেখুন, আমি যে দেশে থাকি, যে শহরে থাকি, সেটি হচ্ছে কানাডা এবং মন্ট্রিয়াল। বিশ্বের মধ্যে ফ্রিডম অফ স্পিচ বলতে যা বোঝায় তার পরিপূর্ণটুকু, সেই স্বাধীনতাটুকু আমরা এই কানাডাতে ভোগ করি। আমরা জানি আমাদের রাইট কতটুকু। স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়, আমরা এর অপব্যবহার করতে পারি না। এদেশে আমাদের যদি কোনো কর্মসূচি, কোনো বিক্ষোভ, কোনো প্রোটেস্ট, কোনো আন্দোলন, কোনো স্লোগান দিতে হয়, তাহলে আমাদেরকে প্রথম পুলিশকে জানাতে হবে, তাদের কাছ থেকে আমাদের পারমিশন নিতে হবে যে আমরা কোথায় করব, কখন করব, কোন রাস্তা দিয়ে কোন রাস্তা পর্যন্ত যাব, কোথায় আমরা কতক্ষণ ধরে এই আমাদের অ্যাক্টিভিটিসটি করব। সেখানে আগে এবং পিছনে পুলিশ প্রহরায় থাকে, যেন আমরা কাউকে আক্রমণ করতে না পারি এবং কেউ যেন আমাদের আক্রমণ করতে না পারে। অর্থাৎ আমাদের স্বাধীনতায় যেন কেউ হস্তক্ষেপ করতে না পারে এবং আমরাও যেন অন্য কোনো নাগরিকের স্বাধীনতার ক্ষেত্রে কোনো ঝামেলার কারণ না হয়ে দাঁড়াই। এটি হচ্ছে স্বাধীনতা, এটি হচ্ছে ফ্রিডম অফ স্পিচ। আমরা কবে শিখব জানি না, তবে আমরা আশা করব ধীরে ধীরে এই বোধগুলি আমাদের মধ্যে উদয় হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।